নমস্কার, আমি শুভাশিস। আমাদের একটা গল্প হোক ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে পারমিট। গল্প পাঠে এবং সমগ্র পরিচালনায় আমি শুভাশিস, বিশেষ সহায়তায় দেবযানী, পোস্টার এবং সাউন্ড এফেক্ট শুভ। আজই সেই আশ্চর্য ব্যাপারটি আমার জীবনে ঘটেছে। এমন সব অত্যাশ্চর্য কাণ্ড মানুষের জীবনে ঘটে যায় বিশ্বাস করতেই পারছিলাম না। এখনো ভাবলে বিস্ময়ে অভিভূত হয়ে পড়ছি এক একবার। ভাদ্রের ভরা নদী, উভয় তীরে বনভূমি শাখা প্রশাখা জলের ওপর নত হয়ে আছে। এক এক জায়গায় জলমগ্ন নলখাগড়ার বন নদীর স্রোতে বেগে থরথর করে কাঁপছে। এমন এক স্থানে জলের ওপর কলমি শাকের দাম দেখে নৌকার মাঝি সয়ারাম শাক তুলতে ব্যস্ত হয়ে পড়ল নৌকো থামিয়ে। আমার সঙ্গী নকুর চক্রবর্তী তাকে বলছে, সন্ধে হবে, ফিরতে ফিরতে বড্ড দেরি হয়ে যাবে শাক তুলতে। নৌকো থেমে দাঁড়িয়ে জলের আবর্তনে পাক খাচ্ছে। নকুর চক্রবর্তী বললে, এ একটা বিড়ি খাওয়া যাক, কি বলো হে, কি বলো হে? আমার ওসব দিকে তত মন ছিল না, তবুও কলের পুতুলের মতো ওর হাত থেকে বিড়ি নিয়ে ধরলুম, ধরালুম। নকুর চক্রবর্তী জলের ধারে ধানগুলো সম্বন্ধে কি যেন বলছে। একবার সে বললে, যাক একটা কাজের মতো কাজ হয়েছে, ধানটা খুব জোর পাওয়া গিয়েছে। তুমি না হলে এই হাকিম কি ধান দিত? হাকিমের স্ত্রী তোমায় চেনে, ও না থাকলে তো আজ ধান হতো না ছাই হতো। আমি অন্যমনস্ক হয়ে বললাম, হ্যাঁ। গল্পে এমন ঘটনা অনেক পড়া গিয়েছে, কিন্তু বাস্তব জীবনে কটা ঘটেছে তাই আমি ভাবছি। একটাও না। অথচ সন্ধে হয়ে পড়লে হয়তো মনে পড়বে এমন গল্প অনেক পড়া গিয়েছে। জীবনের অলিখিত কাব্যে কত অধ্যায়, কত ঘটনা, এর পাঠক কি না যে সে জীবনযাপন করছে। বহির্দেশে দণ্ডায়মান বিরাট জনতা উৎসুক শ্রোতা হতে পারে, দর্শক হতে পারে, কিন্তু রসিক সমজদার মাত্র তার বেশি নয়। বাগজোলায় খালের মধ্যে জলের তোড়ে একটা প্রকাণ্ড যজ্ঞডুমুরের গাছ শেকড় ছিঁড়ে জলে ঝুঁকে পড়েছে। নকুর চক্রবর্তী বললে, এ দেখো বাবা সয়ারাম, গাছটাতে যদি কচি ডুমুর পাওয়া যায়। নৌকোটা একটু থামিয়ে পার দিকে দুটো তরি তরকারি যা দাম, তবুও দুটো ডুমুর নিয়ে গেলে কাজ হবে। ধানটা পেয়ে বড্ড সুবিধা হয়েছে, কি বলো রামলাল? আমি বললাম হ্যাঁ।
তোমার আজ কি হয়েছে কি, কোনো দিকে যে মন নেই? যা হয়েছে তা হয়েছে, ধান পেয়েছো তো? ও দশ টাকায় এক মণ ধান না পেলে আমার মতো লোকের, এ না পেলে তোমার আমার মতো লোকের। নকুড় চক্রবর্তীর কথাটা আমার মনে পড়ল বটে, কিন্তু কথাটা সত্যি। আমাদের মতো লোকের অবস্থা কি হতো আজ যদি সুবিধে দরে ধান পাওয়া না যেত। অথচ আজ নকুড় চক্রবর্তী নিজেদের নামের সঙ্গে আমার নামটা জড়ালে শুধু মনের মধ্যে খচখচ করে উঠল কোথাও। অনেকদিন আগের কথা, আমার পিসিমা বাড়ি বামুনহাটি থেকে ফিরছিলাম। আমি কলেজ থেকে বেরিয়েছি চার পাঁচ বছর, কিন্তু তখনও কলকাতায় থাকি। ব্যবসা বাণিজ্যের দিকে চিরকাল মন, এক মারোয়ারি ফার্মে কাজ শিখি। এগারো মাইল রাস্তা মেঠো পথ, হেঁটে আস্তে আস্তে কাপাসিপাড়ার হাটতলায় বাঁধানো পুকুরের চাতালে বসে একটু বিশ্রাম করছি। এমন সময় খুব ব্যস্ত সমস্ত অবস্থায় দুটো লোককে আমার দিকে আসতে দেখে একটু আশ্চর্য হলাম। লোক দুটোর মধ্যে একজন ভট্টাচার্য বামুন, মাথায় টিকি, ফর্সা রং, গায়ে সাদা উড়ুনি। অন্য লোকটি আঠেরো উনিশ বছরের ছোকরা মাত্র। দুজনেই খুব ঘর মাখত, হাঁফাতে হাঁফাতে যেন অনেক দূর থেকে আসছে। ভট্টাচার্য মশাই আমার কাছে এসে বললেন, ও ও ও ছুটতে ছুটতে এসে ধরেছি, পাওয়া গেছে শেষকালে। তোমার পিসিমার বাড়ি গিয়ে শুনি তুমি আধ ঘন্টা আগে বেরিয়ে গেছো। তক্ষুনি রমেশকে বললাম পা চলা রমেশ, ধরতে হবে পথে। আশ্চর্য হয়ে বললাম, ব্যাপারটা কি, আপনারা আমায় খুঁজছেন? হ্যাঁ হ্যাঁ বাবাজি, হ্যাঁ, দাঁড়াও একটু জিরিয়ে নিই। মনে মনে ভাবছি এমন তো কোথাও চুরি বা খুন করে পালাচ্ছি না, তবে এরা কেমন ব্যস্ত সমস্ত হয়ে আমার পেছনে ছোটে কেন? কিন্তু কিছু পরেই ভট্টাচার্য মশাই আমার কৌতূহল নিবৃত্তি করলেন। আমায় বললেন, ও তোমায় এক্ষুনি যেতে হবে বাবাজি, এই পাশেই গ্রাম, সীতানাথ বাবুর নাম শোনোনি? এ অঞ্চলে জমিদার, তোমার সঙ্গে তার একমাত্র মেয়ের সম্বন্ধ আমি প্রস্তাব করেছি। তো তুমি এসো ভেবে খবর পেয়ে তোমার পিসিমা বাড়ি দৌড়েছিলাম, এটি আমার ভাইপো। ততক্ষণে সব পরিষ্কার হয়ে গেল বটে, কিন্তু সবটা নয়। বললাম, কিন্তু আমি সেখানে যাব কেন হঠাৎ? মেয়ে দেখতে, মেয়ে দেখতে তারা পাঠিয়ে দিয়েছেন আমার। সীতানাথ বাবু বললেন নিয়ে এসো তাকে। কিন্তু কি করে জানলেন আমি পিসিমার বাড়ি গিয়েছি? তোমার যাওয়ার দিন আমি তোমাকে দেখেছিলাম বাবাজি, সেদিন হাটে তোমার পিসে মশাইয়ের সঙ্গে দেখা, আর তিনি বললেন তুমি ওখানেই আছো। আমি এসে সীতানাথ বাবুর সঙ্গে কথা বলতে তিনি বললেন নিয়ে এসো মেয়েকে দেখে যান তিনি, নিয়ে এসো মেয়ে দেখে যান তিনি।
আমার মনে খটকা গেল না, কোথাও কিছু ভুল হয়ে গেল, কোথাও কিছু ভুল হয়ে থাকবে। আমি বিবাহ করার জন্য অতটা ব্যগ্র হয়ে উঠিনি। আমার পিসেমশাইয়ের বাড়ি দুই বছর পাঁচ বছর অন্তর একবার যাই। তিনি বা কী করে জানলেন আমি বিয়ে করব কিনা? হঠাৎ আমার মনে হলো একটা তীব্র কৌতূহল। এমনভাবে রাস্তা থেকে ডেকে কেউ কখনো মেয়ে দেখাতে নিয়ে যায়নি। সীতানাথবাবু কেমন জমিদার, কেমন তার মেয়ে, এবার দেখতেই হবে। ওরা দুজনে আমায় নিয়ে পাশের রাস্তা ধরে চলল। সে রাস্তার ধারে ঘন বাঁশবন, কাপাসিপাড়ার কুম্ভকার পাড়া ছাড়িয়ে একটু খুব বড় মাঠ। মাঠের মধ্যে অনেক দূরে কাদের একটা সাদা রঙের বাড়ি। ভট্টাচার্য মশাই বললেন,
ওই ওই হলো রায়দের বাড়ি, এ অঞ্চলে নাম ডাক আছে, বংশ খুব ভালো, নাম শোনোনি?
আমি বিনীতভাবে বললাম, আমার এই অঞ্চলে তত যাতায়াত নেই, কাজেই অনেক লোকেরই নাম শুনিনি। একটা সাবেক আমলের বড় বাড়ির সামনে আমরা গিয়ে দাঁড়ালাম। বাড়িটা দেখেই বুঝতে পারলাম সেই সময়ে এ বাড়ির মালিকরা দেশের জমিদার বা শাসক ছিল। যদিও এখনও সে অবস্থা নেই, থাকলেও রাস্তা থেকে ডেকে এনে আমায় মেয়ে দেখাতো না। একটি বেশ সুন্দর মস্ত ছোকরা আমার ডাক শুনে বাইরে এগিয়ে এলো। তারপর এলেন কর্তা স্বয়ং সীতানাথ রায়। আমাদের সাদরে নিয়ে বসালেন বৈঠকখানার ঘরে। খুব বড় সাবেকি বৈঠকখানা, দেওয়ালে বড় বড় হরিণের শিং, ঝাড় লণ্ঠন টাঙানো, বড় বড় পুরনো বিবর্ণ ছবি ভেতর থেকে ঝুলনো। বৈঠকখানার একপাশে তক্তাপোষের ওপর অনেকগুলো বাদ্যযন্ত্র, সেতার, তানপুরা, ডুগি তবলা। মনে হলো সেগুলো ব্যবহার করবার লোক এ বাড়িতে আছে। বেশ যত্নে তদবিরে গুছিয়ে রাখা। এক কোণে আট গাছা বড় হুইলের ছিপ। ভট্টাচার্য মশাই আমায় দেখিয়ে বললেন,
এই যে এই যে ইনি হলেন রামলাল চাটুজ্জে।
এমন কিছু বিখ্যাত লোক আমি নই, অথচ কথার ভাবে মনে হলো আমার সম্বন্ধে এদের নিশ্চয়ই আলোচনা হয়েছে। সীতানাথবাবু আমার দিকে চেয়ে বললেন,
আপনার পিসেমশাই ভবশঙ্কর বাবুর সঙ্গে আমার যথেষ্ট পরিচয়। তিনি আমার সঙ্গে একবার আপনার কথা বলেছিলেন। তখন আপনি কোথায় পশ্চিমে চুনের ব্যবসা করতেন। এই তো এই তো চাই বাঙালির, চাকরি চাকরি করে দেশ উচ্ছন্নে গেল।
বিনীতভাবে বললাম, চুনের ব্যবসা করিনি, করবার চেষ্টায় গিয়েছিলাম বটে।
কোথায় যেন সেই?
আগে পশ্চিমে বিন্ধ্যাচলের কাছে গুটিং পাথর কিনে পুড়িয়ে চুন করে, সেখান থেকে বড় বড় ভাটি আছে চুন পোড়ানোর।
এখন কি করা হয় আপনার?
বিজনেস করি, কলকাতায় এক বন্ধুর সঙ্গে ভাগে। আমাকে আপনি বলবেন না, আপনি পিসেমশাইয়ের বন্ধু, আমাকে।
তাতে কি হয়েছে বাবাজি, ব্রাহ্মণ সন্তান, কুলীনের সন্তান, সব নমস্য। কত বড় কুলীন বংশ আপনারা।
এইবার খানিকটা আমার কাছে পরিষ্কার হয়ে গেল, সীতানাথ রায় মশাই পুরাতন পদবীর লোক, এখনো কৌলিন্য মানেন। আমাদের কুলীন হিসাবে এক সময় বেশ নাম ডাক ছিল বা বলতেন, এখন আর ওসব কেউ মান্য বা গ্রাহ্য করে না। তবে আজ সব অজপাড়া গায়ে সীতানাথ রায় মহাশয় এর চেহারা আমার খুব ভালো লেগেছে। বেশ লম্বা, দোহারা ফর্সা চেহারা, মাথার চুল ধবধবে সাদা, মুখস্থিতে একটা সদানন্দ উদার অথচ একটু যেন নির্বোধের ভাব। তাতে মানুষে আর একটু বেশি আকৃষ্ট হয় তার দিকে। আমি নিজে তো ধূর্ত মানুষদের চেয়ে নির্বোধ মানুষদেরই বেশি পছন্দ করি। আমায় বললেন,
আমার বড্ড আনন্দ হচ্ছে আপনি আজ এসেছেন আমার বাড়ি। বিয়ে হোক আর না হোক সে ভবিতব্য, কিন্তু আপনার আশাতেই।
গ্রামের দু তিনটে ভদ্রলোক, কেউ কাছার টিক গায়ে, কেউ বা আধময়লা পাঞ্জাবি গায়ে, কেউ এসে বৈঠকখানায় ঢুকলো আমাদের চেয়ে আমাদের দিকে চেয়ে নমস্কার করে বসলেন অন্যদিকে। রায়মশাই বললেন,
আহা, ওইদিকে কেন, ওইদিকে কেন, সরে বসুন। এই ইনি রামলাল বাবু, আলাপ পরিচয় করুন।
কিন্তু তারা নিতান্ত গ্রাম্য লোক, আমার সঙ্গে আলাপ পরিচয় করার জন্য তাদৃশ সাহস বোধ করলেন না বোধহয়। একটু পরে তাদের একজন নিজেই তামাক সেজে টানতে লাগলেন। ভট্টাচার্য মশাই তামাক খাবেন বলে এদিক ওদিক উঠে গেলেন। আমি আর রমেশ এদিকে বসে রইলাম। সীতানাথ রায় মহাশয় একটু পরে বাড়ির ভেতর থেকে এসে বললেন,
চলুন চলুন, একটু মিষ্টি মুখ করবেন। অজপাড়া গায়ে এটাই বলা রীতি, একটু শহর ঘেঁষা জায়গা হলে বলতো চা খাবেন, চলুন চলুন।
বৈঠকখানা ছাড়িয়ে খুব বড় হলঘর পার হয়ে ডাইনে বাঁয়ে দুই দিকে বারান্দাওয়ালা কুঠুরির সারি, অনেকগুলো কুঠুরি, আট দশটার কম নয়। তারপর আবার খোলা রোয়াক, পূর্ব পশ্চিমে লম্বা। তারপর চাতাল বাঁধানো উঠোনটা পার হয়ে ওদিকে আরেক বড় টানা বারান্দায় আমাদের নিয়ে যাওয়া হলো। আমি চারিদিকে চেয়ে দেখতে লাগলুম, প্রাচীন জমিদার বাড়ি বটে। ভেতরটা আগাগোড়া চক মেলানো উঁচু উঁচু কার্নিশযুক্ত ছাদ, তবে সেকেলে বাড়ি, ছোট ছোট দরজা জানলা। বারান্দায় আট দশজন লোকের প্রচুর জলযোগের আয়োজন সজ্জিত ছিল। সীতানাথ রায় মহাশয় পৌরা গৃহিণী সকলকে লুচি পরিবেশন করলেন, কারণ এখানে বাইরের লোকের মধ্যে আমি যা আছি, সবাই গ্রামের লোক। আমার মনে হলো তিনি লুচি পরিবেশনের ছলে আমায় দেখতে এসছেন এবং বেশ একটু আগ্রহের সঙ্গেই আমার দিকে চেয়ে চেয়ে বারবার দেখছেন। জলযোগান্তে রায় মশাই আমার পাশে ঘরে নিয়ে গিয়ে ওর সঙ্গে আলাপ করিয়ে দিলেন। আমি পায়ের ধুলো নিয়ে প্রণাম করতেই বললেন, এসো এসো বাবা। মনে হলো ঠিক যেন নিজের মা। আমায় আরেক বর্ষীয়সী মহিলার সঙ্গে আলাপ করিয়ে দিলেন গৃহিণী নিজে। বললেন, বড় কুলীন বংশ, যদি এখন আমার মেয়ের শিব পুজোয় জোর থাকে, তোমরা পাঁচজনে আশীর্বাদ করো। এরা আমার সঙ্গে যে অমায়িক হৃদ্যতাপূর্ণ ব্যবহার করলেন, শুধু এই পল্লী গ্রামেই তার তুলনা মেলে। নিজে আমি অত্যন্ত সংকুচিত হয়ে রইলাম এদের আত্মীয়তায়। জানলা দিয়ে চোখে পড়ছে ওদের চক মেলানো ছাদের ওপর ঝুঁকে পড়া নারকেল বৃক্ষের কম্পমান শাখা প্রশাখা। একটু পরে বাইরের ঘরে মেয়ে দেখানো হলো। মেয়ে সুন্দরী না হোক, বেশ দেখতে শুনতে, বড় ঘরের মেয়ে বলে বোধ হয় বটে। সীতানাথ রায় মহাশয় নিজে যত্ন করে মেয়েকে গান বাজনা শিখিয়েছেন। বললেন,
ভট্টাচার্য মশাই, বিনু আমার গান বাজনা জানে, সেতার বাজাতে পারে, সেটা একটু শুনতে উনি যদি চান।
আমি সলজ্জ মুখে চুপ করে রইলাম। ভট্টাচার্য মশাই বললেন,
হ্যাঁ হ্যাঁ বিনু দিদি, ধরো একবার সেতারটা।
মেয়েটি বেশ সপ্রতিভভাবে গিয়ে বৈঠকখানার ঢালা বিছানায় বসে সেতার বাজালে। সীতানাথ রায় মশাই নিজে ডুগি তবলা ধরলেন। আমি গান বাজনার বিশেষ কিছু বুঝিনে, করি কয়লা আর চুনের আড়তদারি। তবু মনে হলো মেয়েটি কাঁচা হাতে সেতার ধরেনি। সেতার নামিয়ে খানিকক্ষণ পরে যখন সে দুটো গান ধরলে, তখন মেয়েটির কণ্ঠস্বর আমার কাছে বেশ ভালোই লাগলো। তবে ওই যে বললুম, ওই জিনিসের সমজদার নই আমি। সেই অপরাহ্নটি আমার জীবনের এক অদ্ভুত অপরাহ্নই বটে। দুঃসম্পর্কের পিসিমার বাড়ি থেকে ফিরছি, থাকি কলকাতায়। যখন আসি বাড়িতে কালে ভদ্রে, তখন হাঁটা পথে এগারো বারো মাইল পথ নানা ধরনের পাড়াগা বিল বাউড়ের মধ্যে দিয়ে যাবার প্রলোভনে পিসিমার বাড়ি যাই। বাড়িতে বিশেষ কোনো আত্মীয়তার টানে নয়, বিশেষ কোনো আত্মীয়তার টানে নয়। সেই পথে ফেরবার সময় যেন এক দুর্লভ অভিজ্ঞতা। কখনো শুনিনি যাদের নাম, তাদের বাড়িতে এসে এমন অমায়িক ব্যবহার পাওয়া আমার কাছে সম্পূর্ণ অভিনব। এই প্রাচীন জমিদার বাড়ি, ওই ভাঙা পুজোর দালানের কার্নিশে বটচারাটা, জানলার বাইরে ওই গোলার শাড়ি, ওই সুগায়িকা মেয়েটি যেন স্বপ্ন। আমি জানি বিয়ে হবে না, বিয়ে করার ইচ্ছেও আমার নেই, থাকলেও উপায় নেই। ব্যবসা জীবনের সবে আমার শুরু, এখন বিয়ে করে নিজেকে সংসারের জালে জড়িত করতে আমি চাইনি। তাছাড়া ওরা অনেক কিছু ভুল খবর শুনেছেন আমার সম্বন্ধে, এটা ওদের কথাবার্তা থেকে বুঝতে পারলাম। আমি সামান্যই ব্যবসা করি, তাও একটি বন্ধুর সঙ্গে ভাগি, সামান্য পুঁজির ব্যবসা। এমন কিছু আয় হয় না যাতে কলকাতা শহরে বাসা করে পরিবারের জন্য সচ্ছলভাবে থাকা যায়।
এমন সময় ভট্টাচার্য মশাই এমন এক কথা বললেন যাতে আমি একবারে অবাক হয়ে তার মুখের দিকে চেয়ে রইলাম। তিনি বললেন,
বাবাজির নিজের বাড়ি আছে কলকাতায়, নিজেই করেছেন।
রায়মশাই বললেন,
হ্যাঁ, সে তো আপনি বললেন সেদিন।
আমি অবাক। ভট্টাচার্য মশাই জেনে শুনে মিথ্যে কথা বলছেন ঘটকালির অগ্রসর করবার জন্য? না, উনি আমার সম্বন্ধে ভুল খবর পেয়েছেন। আমার তখনই প্রতিবাদ আমি তখনই প্রতিবাদ করতাম, কিন্তু হঠাৎ কেমন দুর্বলতা এসে গেল মনে। ওই যে মেয়েটি এখানে বসে আছে, ওর কাছে এত খোলা হতে যাব কেন? বিয়ে হবে না জানি, মেয়েটি উঠে যাক, আমিও এখান থেকে চলে যাই। তারপর আমি যা বলবো তা আমার জানাই আছে। রায়মশাই বললেন,
তাহলে মেয়েটিকে বাড়ির মধ্যে নিয়ে যেতে পারি?
অপরাধের বোঝা যথেষ্টই ভারী হয়েছে তার কাছে আমার, আর নয়। আমি মেয়েকে নিয়ে যেতে বললাম। একটু পরে এলো বাড়ির মধ্যে থেকে মেয়ের হাতের তৈরি নানা সূচের কাজকর্ম, একটি রাস, কত রকমের তুলোর কুকুর, পশমের আসন, রুমাল, টেবিল ঢাকা কাপড়, মাছের আঁশের তৈরি হাঁস ফ্রেমে বাঁধানো। একটি সুদর্শন ছোট ছেলের সঙ্গে একজন ঝি সেগুলো নিয়ে এসে আমার সামনে রাখলে। গিন্নিমা নাকি সেগুলো পাঠিয়েছেন। আরও আধা ঘন্টা। এইবার রওনা হতে হবে। ওদের সঙ্গে থেকে ওদের কাছ থেকে বিদায় নিলাম। সীতানাথ রায়মশাই আমাকে কিছুতেই আসতে দেবেন না। রাত হয়ে আসছে, এখন তিনি আমায় ছেড়ে দিতে পারেন না, রাতে এখানেই নাকি থাকতে হবে। না না, কোনো অসুবিধে হবে না, মঙ্গলগঞ্জের ঘাটে নৌকো ভাড়া করে নিয়ে চলে যাব। সে ঘাট তো মোটে দু মাইল, জ্যোৎস্নাতে বেশ চলে যাব। সীতানাথ রায়মশাই আমার সঙ্গে একাই খানিকটা দূরে হেঁটে চললেন। বললেন,
আপনাকে আর কি বলবো, মেয়ে আমার বড্ড ভালো।
আর আগে নিশ্চয়ই।
আপনার মতামতটা যদি জানাতেন।
সেটা আমার মামার সঙ্গে পরামর্শ করে আপনাকে জানাবো, কারণ মামাই বলতে গেলে আমার এখনকার অভিভাবক। বলা বাহুল্য যে মাতুলকে কর্মকর্তা নির্দেশ করলাম, আর তার খবর পর্যন্ত রাখিনি আজ তিন চার বছর। বললাম,
তাহলে
আপনি আর এগোবেন না, সন্দেহ হয়ে এলো। স্থানটি নির্জন, গ্রাম ছাড়িয়ে একটা বড় বিল ডান দিকে, সামনে ধুধু মাঠের বুক চিরে সাদা বালির রাস্তা সোজা পশ্চিম দিকে চলে গিয়েছে। কোথাও কেউ নেই। রায়মশাই এদিক ওদিক তাকিয়ে সুর নিচু করে বললেন,
যাতে হয় যাতে হয় তা তোমাকে করতেই হবে বাবাজি। আমার স্ত্রী বড্ড পছন্দ করেছে তোমাকে।
আমায় ডেকে বলেছিল আর কি, জানো, বাইরে ঠাট যতই দেখো তেমন অবস্থা তো আর নেই। তোমার মতো সুপাত্র কোথায় পাবো? দেনা পাওনার কোনতে কিছু আটকাবে না। তোমার কলকাতার বাড়ি সাজানো আসবাবপত্র দিতে পারবো না হয়তো, কিন্তু মেয়ের গা গয়না দিয়ে সাজিয়ে দেবো, ত্রিশ ভরি সোনা দেবো, আর ওর গর্ভধারণীর যা আছে আর দুই মেয়েকে ভাগাভাগি করে দেবেন, তাহলে কিছু মনে থাকে যেন বাবাজি। হ্যাঁ।
এই বলে তিনি আমায় ঘনিষ্ঠ সম্বোধন করলেন। চলে এলাম সেদিন, এবং কয়েকদিন পরে কলকাতাতেও এলাম। তারপরে আমি উচ্চবাচ্য করিনি এ বিষয়ে। সীতানাথ রায় মহাশয় পত্র দিয়েছিলেন, লোক পাঠিয়েছিলেন, বহু অনুরোধ করেছিলেন। শেষ পর্যন্ত আমি যদি বিবাহ করি, উৎকৃষ্ট ধানের জমি মেয়ের নামে লেখাপড়া করে দিতেও চেয়েছিলেন। পনেরো বিঘে, প্রায় পনেরো বিঘে। বড় দুঃখের কথা, বিবাহের প্রস্তাব প্রত্যাখ্যান করতে হলো আমায়। তিনি আগাগোড়া ভুলের ওপর যে বাড়ির ভিত্তিপত্তন করেছিলেন, সে ভিতের ওপর আমি বাড়ি তুলতে পারি না। সব কথা খুলে বলিনি কেন? তখন বয়স ছিল কম, গর্ভে বাঁধে। এখন হলে সব খুলে বলতাম, তখন তা পারিনি। এখন দেশেই আছি। এই যুদ্ধের বাজারে স্ত্রীপুত্র নিয়ে সংসার চালানো বড়ই কষ্ট। ব্যবসা বাণিজ্য অনেকদিন নষ্ট হয়ে গিয়েছে। বন্ধু হোক আর যেই হোক, হক ভাগে ব্যবসা না করাই ভালো। এই অতি মূল্যবান অভিজ্ঞতা ক্রয় করতে হয়েছে অতি কষ্টে উপার্জিত হাজার সাতেক টাকার বিনিময়ে। সেদিন প্রভা বললে, সামনের মাসে ধান ফুরিয়ে যাবে, ছত্রিশ টাকার চালের মন, কি করে এই পুরি পাল্লা চলবে? সস্তায় নাকি কন্ট্রোলের ধান দিচ্ছে মহকুমায়, চেষ্টা দেখো না। তাই কদিন তাই আজ কদিন ধরে হাঁটাহাঁটি করছি মহকুমায়। সস্তার ধান দেবার মালিক এক বড় অফিসার, তিনি কলকাতা থেকে এসে দিন পনেরো আছেন, আর আরদালি কদিন ফিরিয়ে দিয়েছে। আজ নকুর চক্রবর্তী বললে,
এমনি না হয় একজন উকিল ধরে হাকিমের কাছে দরখাস্ত দিতে হবে, রোজ হেঁটে তো আর পারিনি।
তাই দুজনে মিলে একখানা নৌকো ভাড়া করে নিয়ে এসেছিলাম। বেলা দশটার সময় হাকিমের বাসার ফটকে গিয়ে দাঁড়িয়ে আছে। কেউ কিছু জিজ্ঞেস করে না, ভেতরে ঢুকতেও সাহস হয় না। এমন সময় হাকিমের ছোকরা আরদালিকে দেখে বললাম, ও হে, শোনো শোনো, আমাদের দরখাস্তখানা নিয়ে যাও না সাহেবের কাছে। হাকিম বাঙালি হলেও তাকে সাহেব বলাই নিয়ম। লোকটা ইতস্তত করছে দেখে নকুর চক্রবর্তী তাকে দু আনা পয়সা দিয়ে বললে,
এ পান বিড়ি খেয়েও আমরা গরিব লোক, তা যাও খানা দরখাস্তখানা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও দরখাস্তখানা। আজ নদিন ধরে হাঁটাহাঁটি করছি সাহেব, এবার ধান মঞ্জুর হলে আরও কিছু দেব।
আর্দালি কি ভেবে দরখাস্ত নিয়ে চলে গেল। দু ঘন্টা কারো দেখা নেই, কেউ ডাকে না, সাহেব তো দূরের কথা, আর্দালিরও চুলের টিকি পর্যন্ত দেখা যায় না। নকুর চক্রবর্তী বললে, কি হে ব্যাপার, কি ব্যাপার হে, দুয়ানা পয়সাই তো গেল এ বাজারে, থাকলে তো ছেলেপুলে তবু কুচো গজা টজা নিয়ে গেলে। এমন সময় ছোকরা আর্দালি বারান্দায় এসে বললে, রামলাল বাবু কার নাম? নকুর চক্রবর্তী বললে, এই যাও হয়ে, তোমার ডাক পড়েছে, দেখো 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 এসে আমার কথাটা একটু বলো, না খেয়ে মরে যাবে ছেলে পেলে। বারান্দা পার হয়ে সামনে সাজানো মাঝারি গোছের ঘরে ঢুকে আমি সামনেই একটি মহিলাকে দেখে একেবারে চমকে গেলাম। থতমত খেয়ে সরে যাব কিনা ভাবছি, এমন সময় মেয়েটি হাত তুলে আমায় নমস্কার করলেন। আমি আরো থতমত খেয়ে গেলাম। হাতের একখানা কাগজ দেখিয়ে মেয়েটি বললে,
এই দরখাস্ত আপনি করেছেন? আমি আপনার নাম দেখে বুঝেছি, এই আর গ্রামের নাম দেখি আমায় চিনতে পারলেন না?
নিজেকে খানিকটা সামনে নিয়ে মেয়েটি দিকে ভালো করে চাইলাম, কোথায় যেন দেখেছি, হ্যাঁ, কিন্তু মনে করতে পারলাম না কোথায় দেখেছি। মেয়েটি মৃদু হেসে বললে,
আমাদের বাড়ি আপনি গিয়েছিলেন। আমার বাবার নাম শ্রী সতীনাথ রায়, কাপাসিপাড়া।
আমার সমস্ত শরীর যেন কাঠের মতো আড়ষ্ট হয়ে গিয়েছে। এই সেই স্মৃতি, সেই সীতানাথ রায়ের মেয়ে। মেয়েটি আবার বললে,
আমি আপনাকে আরো দুদিন দেখেছি, দেখেই চিনেছিলাম, একটু সন্দেহ ছিল না। আজ দরখাস্তে আপনার নাম দেখে সন্দেহ রইল না। উনি উনি একটু বিশ্রাম করছেন। আপনার দরখাস্ত ওকে বলে মঞ্জুর করিয়েছি, নিয়ে যান। চেহারাটা খারাপ হয়ে গিয়েছে আগের চেয়ে। একটু চা খাবেন?
আমি যেন সংজ্ঞা ফিরে পেয়ে বললাম, না না না, এখন থাক। মেয়েটি হাত তুলে নমস্কার করে বললে,
নমস্কার, এবার এখানে এলে আমার সঙ্গে দেখা করবেন। ওকে বলেছি আমার বাপের বাড়ির দেশে আপনার পিসিমার বাড়ি, অবশ্যই আসবেন, চা খাবেন। সেদিন চা খাবেন কিন্তু।
আমি দরখাস্ত হাতে বার হয়ে এলাম। সস্তায় দুমন ধানের পারমিট পেয়েছি। স্ত্রী পুত্র এখন দু মাস খেয়ে বাঁচবে। সমাপ্ত। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। নমস্কার।